এইভাবে কুমড়ো পাতার বড়া বানালে বিনা তরকারিতেই এক থালা ভাত এমনিই খেয়ে ফেলবে। তো হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো, আর আমিও ভালো আছি। আর আজকে স্পেশাল রেসিপি হলো কুমড়ো পাতা বড়া, যেটা হবে একদম ইউনিকভাবে। তাহলে চলো দেরি না করে শুরু করা যাক। আর এখানে কুমড়ো পাতা তোলার জন্য আমি চলে এসেছি আমাদের বাগানে, যেখানে একটা কুমড়ো গাছ হয়েছে। আর দেখো তার মধ্যে দুটো কুমড়ো ধরেছে। এখন কুমড়োর সাইজগুলো ছোট ছোট, এগুলো বড় হলে এর রেসিপিও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো এখন আপাতত চলো কুমড়োর পাতাগুলো তুলে নিই। আর কুমড়ো পাতাগুলো একটু বড় সাইজে নিতে হবে, খুব বেশি কচি বা খুব বেশি ছোট সাইজে নিও না। তো কুমড়ো পাতা এখানে আমি তুলে নিয়ে চলে এসেছি দেখো। আর এখানে আমি 6 পিস কুমড়ো পাতা নিয়েছি। এবার এগুলোকে ভালো করে দেখে দেখে একটু বেছে নেব, কোনো পোকামাকড় আছে নাকি পাতার মধ্যে সেগুলো দেখে অবশ্যই বেছে নিতে হবে। আর বন্ধুরা, আমার রেসিপি যদি তোমাদের এতটুকু ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক করে দিও। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকলে এরকম নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নিতে হবে। এবার চলো পাতাগুলোকে ভালো করে ধুয়ে নিই। তো একটা একটা করে পাতা ভালো করে ধুয়ে নিতে হবে, যেন এর মধ্যে কোনো ধুলো না থাকে বা পাতার মধ্যে কোনো কিছু যদি থাকে তাহলে ভালো করে ধুলেই সেটা বেরিয়ে যায়। তো পাতাগুলোকে ধুয়ে নিয়েছি। এবার একটা বড় জায়গার মধ্যে কিছুটা পরিমাণ জল বসিয়ে দেব। আর জলটা যখন একটু হালকা গরম হবে তখন এই যে কুমড়ো পাতাগুলো এই জলের মধ্যে দিয়ে দেব। আর এইভাবে পাতাগুলো জলের মধ্যে ভালো করে ডুবিয়ে নিতে হবে। তো জলটা ভালোই গরম হয়ে গেছে, সেজন্য একটা খুন্তির সাহায্যে পাতাগুলোকে ভালো করে জলের মধ্যে ডুবিয়ে নিচ্ছি। জলটা এক ফুট দেবো। দেখো জলটা ফুটে উঠেছে। যখন জলটা এরকম ফুটে উঠবে সব পাতাগুলো ভালো করে ডুবিয়ে নিয়ে গ্যাসটা অফ করে দিয়ে পাতাগুলোকে সঙ্গে সঙ্গে জল থেকে আলাদা করে ছেঁকে নিতে হবে। এবার পাতাটাকে ভালো করে এইভাবে রেখে দিতে হবে যেন জলটা পুরোটাই ঝরে যায়। এবার আমি এখানে একটা পেঁয়াজ নিয়েছি, আর পেঁয়াজটাকে একদম কুচি কুচি করে কেটে নেব। আর তার সাথে এখানে কিছুটা পরিমাণ লঙ্কাও নিয়েছি, আর লঙ্কাগুলোকে একটু কুচি করেই কেটে নিতে হবে। আর নিয়েছি দুটো কারিয়া পাতা, আর এই কারিয়া পাতাগুলো ডান্ডি থেকে বার করে ভালো করে ওটাকেও কুচি করেই কেটে নিতে হবে।
তো চলো সব কিছু আমাদের কাটা কমপ্লিট। এবার গ্যাসের মধ্যে কড়াই বসিয়ে তার মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। মোটামুটি 1 থেকে 1.5 চামচ সর্ষের তেল দিয়েছি। তেলটা গরম হলে হাফ চামচ জিরে আর দুটো শুকনো লঙ্কা দিয়ে দিলাম। সুগন্ধ একটু নাড়াচাড়া করে এবার এর মধ্যে পেঁয়াজ, লঙ্কা আর কারিয়া পাতাটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে এই পেঁয়াজ, লঙ্কা আর কারিয়া পাতাটা ভালো করে ভেজে নিতে হবে। ভাজতে ভাজতে দেখো কালারটা যখন এরকম আসবে তখন এর মধ্যে দিয়ে দেব সেদ্ধ করে রাখা আলু। তো এখানে আমি 6 পিস আলু আগে থেকে সেদ্ধ করে রেখেছিলাম। আর খুন্তির সাহায্যে আলুটাকে ভালো করে এইভাবে ভেঙে নিতে হবে যেন আলুটা পুরো আলু মাখা হয়ে যায়। তো এটা তোমরা একটা গ্লাসের সাহায্যেও ভেঙে নিতে পারো। দেখো একদম আলুটা পুরো আলু মাখা মতন হয়ে গেছে। তো যখন এরকম ভালো মতন আলুটা ম্যাশ হয়ে যাবে তখন এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। তো প্রথমেই দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ আদা রসুন বাটা। এবার এখানে দিয়ে দিচ্ছি হাফ চামচ ধনে গুঁড়ো, হাফ চামচ জিরে গুঁড়ো, হাফ চামচ দিচ্ছি হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। এখানে তোমরা লঙ্কা গুঁড়ো ইউজ করতে পারো, তবে আমি এখানে লঙ্কা গুঁড়ো আর দিইনি, যেহেতু এখানে কাঁচা লঙ্কা দিয়েছি আর আমার ঘরে ছোট বাচ্চা খাবে সেজন্য বেশি লঙ্কা আমি দিইনি। এবার ভালো করে সব জিনিসগুলোকে মেখে নেব। এবার আমি আগে থেকে কিছুটা পরিমাণ বাদাম ভেজে রেখেছিলাম, একদম গুঁড়ো করে নিয়েছি, সেটা এখানে দিয়ে দিলাম। ওপর থেকে কিছুটা কস্তুরি মেথি পাতা দিয়ে দিচ্ছি, তোমরা এর বদলে ধনে পাতাও দিতে পারো। ভালো করে সব জিনিসগুলোকে মেখে নিয়ে এই পুরটা বা মশলাটা ঠান্ডা হতে দেব। তো দেখো সবগুলো মাখানো হয়ে গেছে। এবার চলো এটা ঠান্ডা হোক। এইভাবে ভালো করে বিছিয়ে দিলেই এটা তাড়াতাড়ি ঠান্ডা হয়ে যাবে। তো যতক্ষণ এই পুরটা ঠান্ডা হচ্ছে ততক্ষণ এখানে আমি 2 ঘন্টার জন্য মসুর ডাল আর কিছুটা আতপ চাল ভিজিয়ে রেখেছিলাম। খুব সুন্দর ফুলে গেছে, দেখতেই পাচ্ছ। তো যখন এরকম মসুর ডাল ভিজে যাবে তখন একটা ছোট মিক্সির জার নিয়ে এর মধ্যে মসুর ডাল আর আতপ চাল দিয়ে কিছুটা পরিমাণ জল দিয়ে দিচ্ছি। জলটা একটু বেশি হয়ে গেছিলো তাই কমিয়ে দিলাম। এবার এটাকে ভালো করে পেস্ট তৈরি করে নেব। খুব বেশি জল দিয়ে দিও না, তাহলে অনেকটাই পাতলা হয়ে যাবে। একটু মিডিয়ামে জল দিতে হবে। দেখো পেস্টটা কিন্তু এরকম পাতলাই হবে, মানে ভালো করে যেন বাটা হয়। তো যখন এরকম পেস্টটা তৈরি হয়ে যাবে তখন একটা বড় জায়গার মধ্যে পেস্টটাকে ঢেলে নেব। তো এইভাবে আমি দুবার মিক্সিতে পেস্ট করেছিলাম ডালটা। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, আর লবণটা দিয়ে ভালো করে ডালের সাথে মিশিয়ে নেব। দেখতে পাচ্ছ পেস্টটা কিন্তু খুব বেশি পাতলা হয়নি, তবে কিন্তু মিহিন হয়েছে বাটাটা।
তো ভালো করে মিশিয়ে নিয়ে এবার এটাকে সাইডে রেখে যে কুমড়ো পাতাগুলো আছে সেগুলো থেকে জল একদমই ছড়ে গেছে, এর মধ্যে জল একদমই নেই। এবার এই পাতাটাকে একটা থালা উল্টো করে ওর উপরে রেখে পুরটাকে নিয়ে নিলাম আলুর, আর এইভাবে লম্বা করে রোল শেপ দিয়ে দিয়ে এই পাতার মাঝখানে এটাকে এইভাবে রেখে তারপরে পাতাটাকে এইভাবে ভাঁজ করে নিতে হবে। ভাঁজটা ভালো করে দেখে নাও, এইভাবে ভাঁজ করলে পুরটা কিন্তু এতটুকুও বেরিয়ে যাবে না, আর ভাঁজটা করা খুবই সহজ। তো চলো কাছে থেকেও আমি তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। এইভাবে একটা কুমড়ো পাতা নিয়ে তারপরে এইভাবে আলুর পুরটা নিয়ে মাঝখানে এইভাবে রেখে দিতে হবে। তারপরে পাতার দু সাইডটা এইভাবে ঢাকা দিয়ে দিতে হবে আলুর উপরে, আবার উল্টো সাইডটা এইভাবে উপর থেকে চেপে তারপরে এই সাইডটাকে এইভাবে ভাঁজ করে এরকম ভাঁজ করে নিতে হবে। দেখো খুবই সহজ ভাঁজটা করা। আর এইভাবে ভাঁজ করলে মাঝখানে যে পুরটা সেটা কিন্তু একদমই বেরিয়ে যাবে না। তো এইভাবে আমি সব পাতাগুলো রেডি করে নিয়েছি। এবার আমি গ্যাসের মধ্যে কড়াইয়ে বসিয়ে দিয়েছিলাম, আর তেলটাও ভালো মতন গরম হয়ে গেছে। আর আমাদের ডালের ব্যাটারটাও দেখো ভালো মতন ফুলে গেছে। আমি এখানে ডাল ব্যবহার করেছি, তোমরা এর বদলে বেসনও ব্যবহার করতে পারো। তবে ডাল দিয়ে একবার এইভাবে কুমড়ো পাতা বানিয়ে খেয়ে দেখো, খেতে এতই টেস্টি আর এতই মজার যে তোমরা বেসন দিয়ে আর কিছু বানাবে না, ডাল দিয়েই বানাবে। তেলটা যখন খুব ভালো গরম হয়ে যাবে তখন এইভাবে একটা পাতা ডালের মধ্যে ভালো করে ডিপ করে নিয়ে তারপরে তেলের মধ্যে এইভাবে ছেড়ে দিতে হবে। গ্যাসের ফ্লেমটাকে এই সময় মিডিয়ামে রাখতে হবে যাতে এটা ভালো মতন ক্রিস্পি হয় আর ভেতরটাও যেন ভালো মতন সেদ্ধ হয়ে যায় পাতার। তো দেখো এইভাবে উল্টে পাল্টে ভালো করে বড়াগুলোকে ভেজে নিতে হবে। আর এইটা বানাতে খুব বেশি সময় লাগে না, 10 থেকে 15 মিনিটের মধ্যেই তোমরা এরকম কুমড়োর বড়া বা কুমড়ো পাতার বড়া তৈরি করে ফেলতে পারবে। তো চলো এবার এগুলো ভাজা হয়ে গেছে, তেল থেকে একটা আলাদা জায়গার মধ্যে বের করে নেব। কাছে থেকে আমি দেখিয়ে দিচ্ছি, এই দেখো এরকম একটা পাতার বড়া নেবে আর এইভাবে ডালের মধ্যে ডিপ করে তারপরে এটাকে হাতে করে এইভাবে তুলতে হবে আর এটাকে গরম তেলের মধ্যে এইভাবে ছেড়ে দিতে হবে। আর যখন এক সাইডটা ভালো মতন ভাজা হয়ে যাবে, মানে একটু হালকা ভাজা হবে বা ভালো মতন ভাজা হয়ে গেলেও এইভাবে উল্টে দিতে পারো, বা হালকা ভাজা হলেও উল্টে দিতে পারো। তো আর এইভাবেই আমি সব বড়াগুলোকে ভেজে নেব। তো চলো আমরা সব বড়াগুলোই ভেজে নিয়েছি। আর দেখো এটা দেখতেই কত সুন্দর লাগছে। আর একটা বড়া দিয়ে ভাত তোমরা নিমিষে খেয়ে ফেলবে। আর খেতে এতই টেস্টি যে তরকারি খাওয়া একদমই ভুলে যাবে। কুমড়ো পাতার বড়া দিয়েই সব ভাত খেয়ে ফেলবে।
তো এইভাবে যদি কখনো কুমড়ো পাতা বড়া না বানিয়েছো, অবশ্যই একবার বানিয়ে খেও, তারপরে আমাকে কমেন্ট করে জানাবে খেতে তোমাদের কেমন লাগলো। তো একটা আমি তোমাদেরকে কেটেও দেখাচ্ছি, ওপরটা দেখো একদম ক্রিস্পি আর ভেতরটা দেখতে পাচ্ছ একদম নরম, মানে খেতে খুবই মজার। তাহলে আশা করি বন্ধুরা আজকের রেসিপিটি তোমাদের ভালো লেগেছে। আর আমার রেসিপি যদি তোমাদের এতটুকুও ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করো, শেয়ার করো আর আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। আর যারা আমার চ্যানেলে নতুন বন্ধু হয়েছো, চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে নিও এরকম নিত্য নতুন রেসিপি পাওয়ার জন্য। তাহলে চলো আজ এই পর্যন্তই, টাটা, বাই বাই।